So hard and got so far.
390 degree ও -330 ডিগ্রি কোণ দুটি পরস্পর কি সম্পূরক কোণ, কোটার্মিনাল কোণ, পূরক কোণ, কোয়াড্রেন্টাল কোণ? দেখুন এটার উত্তর কিন্তু হবে কোটার্মিনাল কোণ। এখন প্রশ্ন হচ্ছে কোটার্মিনাল কোণ কোনগুলোকে বলা হচ্ছে? বলা হচ্ছে আদর্শ অবস্থান থেকে দুটি ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক রশ্মি একই হলে কোণ দুটিকে কোটার্মিনাল কোণ বলে। দেখুন এটা কিন্তু একটা আদর্শ অবস্থানে। দেখুন এখান থেকে আমার যদি এখানে একটা কোণ তৈরি করি, এটাকে বলা হচ্ছে আমি হলো প্রান্তিক রশ্মি বলতেছি। এই প্রান্তিক রশ্মির মান দুইটা যদি দুইটা কোণের একই হয় তখন সেটাকে বলা হচ্ছে হলো কোটার্মিনাল কোণ। দেখুন আমরা যদি 390 ডিগ্রির কথা চিন্তা করি, 390 ডিগ্রি এখান থেকে আমরা শুরু করব, তাহলে এখান থেকে আমি গেলাম 90 ডিগ্রি, এখান থেকে গেলাম 90 ডিগ্রি, মানে 90 90 180 ডিগ্রি গেলাম, এখান থেকে গেলাম হলো কয় ডিগ্রি, 270 ডিগ্রি গেলাম। এবার থেকে দেখুন এখান থেকে আবার 90 ডিগ্রি চলে গেলাম, তাহলে কত ডিগ্রি গেলাম আমি এখানে 360 ডিগ্রি গেলাম। এখন আমি আবার এখানে ঢুকলাম, তাহলে এখানে কত হলো আমার, এই পর্যন্ত গেল হলো 360 ডিগ্রি। এরপরে প্লাস আমি অতিরিক্ত আরও 30 ডিগ্রি ঢুকলাম, তাহলে ইকুয়াল টু কত পেলাম আমি এখানে হলো 390 ডিগ্রি পেলাম। কারণ 1 90 গেছি, 2 90 গেছি, 3 90 গেছি, 4 90 গেছি, 4 90 যদি হয় তাহলে 360 ডিগ্রি হবে। এবং যেহেতু আমার এখানে বলা হয়েছে 390 ডিগ্রি, এই জন্য আমি অতিরিক্ত আরও 30 ডিগ্রি যোগ করে দিলাম, কারণ হিসাব মেলানোর জন্য 390 ডিগ্রি আমাকে এখানে মিলাইতে হবে। তাহলে এখানে কোথায় আসলো, এই জায়গায় আসলো। এবার দেখুন -330 ডিগ্রি কোথায় আসছে, যদি এই প্রান্তিক রশ্মিটাতে যদি মিলে যায় তখন সেটাকে বলা হবে কোটার্মিনাল কোণ। দেখুন -330 ডিগ্রি, -330 ডিগ্রি কোন জায়গা থেকে হচ্ছে, এই দিকে ঘুরবে যেহেতু মাইনাস, তাহলে এখানে কত গেল 90 ডিগ্রি গেল এখানে। এরপরে এখানে কোথায় গেল, আরও 90 ডিগ্রি গেল। এরপরে কোথায় গেল, এখানে যাবে, তার মানে আরও 90 ডিগ্রি আমার এখানে গেল। এরপরে কোথায় আসলে দেখুন কত যাইতে হবে, 330 ডিগ্রি যাইতে হবে। আমার এইখানে কত ডিগ্রি গেল, 3 লং 27 মানে হচ্ছে 270 ডিগ্রি গেলাম। তাহলে আমি আর কত ডিগ্রি সামনের দিকে যাইতে পারবো, 330 মিলাইতে আমি আরও অতিরিক্ত 60 ডিগ্রি কোণে যেতে পারবো। তার মানে এখান থেকে শুরু করে আসলো 90 ডিগ্রি, তারপরে 90 ডিগ্রি, তারপরে 90 ডিগ্রি, এইখানে গিয়ে ঠেকলাম আমি 270 ডিগ্রি। তাহলে আরও যাইতে হবে 60 ডিগ্রি। 60 ডিগ্রি কোনটা দিলে অবশ্যই এই জায়গায় আসছে, এই রেখার উপর পড়তেছে, কারণ এটা যদি পুরোটাই যদি 90 ডিগ্রি হয়, এই অংশটুকু যদি আমি 30 ডিগ্রি প্রথম দিকে খেয়ে ফেলি, তাহলে অবশিষ্ট এইখানে অংশটা কত ডিগ্রি হচ্ছে, 60 ডিগ্রি হচ্ছে। তাহলে এই 60 ডিগ্রি আমার কোথায় আসি ঠেকলো, এই রেখাতে আসি ঠেকলো, এই রেখাটা। এই জন্য দেখুন দুইটা কোণে কিন্তু এই রেখা আসি ঠেকছে, 390 ডিগ্রি কোণটাও কিন্তু এই জায়গায় আসি ঠকছে। আবার দেখুন এখানে -330 ডিগ্রি এই কোণটাও কিন্তু এই রেখাতে এসে ঠকছে। যেহেতু একই প্রান্তিক রশ্মিতে বা একই প্রান্তিক রেখাতে এসে মানে মিলে গেছে, এই জন্য এই কোণ দুটাকে বলা হচ্ছে কোটার্মিনাল কোণ। 45 ডিগ্রি ও -315 ডিগ্রি দুইটি পরস্পর কি সমকোণ, কোটার্মিনাল কোণ, পূরক কোণ, কোয়াড্রেন্টাল কোণ? দেখুন এটা হবে কোটার্মিনাল কোণ। কিভাবে দেখুন এটা একই প্রান্তিক রশ্মিতে মিলে যাবে। প্রথমত আমরা হিসাব করবো এখানে 45 ডিগ্রি কোণ। আমি ধরে নিলাম 45 ডিগ্রি প্রান্তিক রশ্মিটা হলো এটা, এটার মধ্যখানে হলো আমাদের এখানে আছে 45 ডিগ্রি কোণ। এবার দেখুন -315 ডিগ্রি এই রেখাতে এসে মিলে যায় কিনা এটাই হলো দেখার বিষয়। মাইনাস যেহেতু আছে আমরা গুনবো এই সাইড থেকে, ঘড়ির কাঁটার যেদিকে ঘুরে সেদিক থেকে। এটা গেল কয় ডিগ্রি, এটা আমি পাইলাম হলো সরি, এটা আমি পাইলাম হলো 90 ডিগ্রি। আরও ঘর চলে গেলাম, এটাতে পাইলাম হলো 90 ডিগ্রি, তাহলে 2 90 কত, আরও ঘর চলে গেলাম, এখানে কত পাইলাম আমি হলো 90 ডিগ্রি। তাহলে দেখুন এনে একটা 90 ডিগ্রি, এনে একটা 90 ডিগ্রি, এনে একটা 90 ডিগ্রি, তার মানে আমি অলরেডি চলে গেলাম হলো 3 90 যদি যোগ করে 270 ডিগ্রি চলে গেলাম। আমাকে যেতে হবে হলো 315 ডিগ্রি যেতে হবে। তাহলে 270-এর সাথে কত যোগ করলে আমি 15 পাবো, 30 আর 15, তাহলে কত 45 ডিগ্রি যোগ করলে 15 পাবো। তার মানে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আমি চলে গেলাম হলো 270 ডিগ্রি। তাহলে আমাকে আর কত ডিগ্রি যেতে হবে, 45 ডিগ্রি। 45 ডিগ্রি যদি আমি যাই তাহলে এইখানে দিয়ে আসি ঠেকতেছে, কারণ এই দুইটা এই পুরোটাই মিলে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এ যদি একাই 45 ডিগ্রি এই পর্যন্ত নেয় তাহলে অবশিষ্ট অংশটা কত হচ্ছে 45 ডিগ্রি। দেখুন এই রেখার মাথাটাও কিন্তু প্রান্তিক রশ্মিতে এসে মিলে গেছে। তখন বলা আছে দুটা কোণ যদি প্রান্তিক রশ্মিতে মিলে যায় অথবা একই, তখন তাকে এই দুইটা কোণকে বলা হচ্ছে কোটার্মিনাল কোণ। সুতরাং যেহেতু 45 ডিগ্রি এবং 315 ডিগ্রি কোণ দুটো একই প্রান্তিক রশ্মির সাথে মিলে গেছে, এই জন্য এটা হবে কোটার্মিনাল কোণ। 30 ডিগ্রি কোণের কোটার্মিনাল কোণ নিচের কোণটি হবে, এটা আমরা খুঁজে বের করব। 390 ডিগ্রি, 175 ডিগ্রি, -45 ডিগ্রি এবং 215 ডিগ্রি কোন উত্তরটা হবে সেটা খুঁজে আমরা বের করব। দেখুন এখানে বলা হচ্ছে হলো আমরা যখন এটা কোয়াড্রেন্টের কথা চিন্তা করতেছি তাহলে প্রথমত আমরা কত পাচ্ছি এখানে 30 ডিগ্রি। তো 30 ডিগ্রি ধরে নিলাম আমার এই পর্যন্ত কোণটা আসলো, এটা হলো 30 ডিগ্রি। আচ্ছা এটা যদি আমার 30 ডিগ্রি হয় তাহলে এই রশ্মিতে এসে মিলে যাবে এমন কোন কোণ আছে, আমরা প্রথমটা ট্রাই করি মিলে কিনা। 390 ডিগ্রি। দেখুন 390 ডিগ্রি হলে আমি এখান থেকে পেলাম 90 ডিগ্রি, এখান থেকে পেলাম 90 ডিগ্রি, এখান থেকে পেলাম 90 ডিগ্রি। অলরেডি আমি এখানে 270 কিন্তু খেয়ে ফেললাম। তাহলে আমি যদি এখানে যদি ঢুকাই দিই তাহলে কিন্তু আরও আমি এখানে 90 ডিগ্রি চলে গেলাম, তার মানে আমরা কত পেলাম 360 ডিগ্রি। এবার দেখুন এই জায়গা পর্যন্ত আমার আছে 360 ডিগ্রি। এখন আমি আর কতটুকু যেতে পারবো, 90 পর্যন্ত যেতে গেলে আর পাবো 30 ডিগ্রি। তাহলে আলটিমেটলি কিন্তু এই পর্যন্ত আমি চলে যেতে পারতেছি 30 ডিগ্রি, কারণ এইটা কিন্তু আমার ছিল হলো 30 ডিগ্রি। এইটা যদি আমার 30 ডিগ্রি হয় তাহলে এই পর্যন্ত দূরত্বটাও হবে 30 ডিগ্রি। সুতরাং দেখুন একই প্রান্তিক রশ্মিতে মিলে গেছে, তার মানে এটা হবে ক নাম্বার অ্যান্সার।
Tried so hard and got so far.